একাত্তর সালে যারা এই দেশকে অস্বীকার করেছে তারা আজকে চায় আপনাদের কাছে ভোট ভিক্ষা প্রার্থনা করার জন্য।
বারো তারিখ সারাদিন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে এই নব্য ফ্যাসিস্ট দলের তুলনা তো করা দুষ্কর। আমাদের দলের সাথে তাদের তুলনার কোনো একটি অংশ এখানে উল্লেখ করার মতো নয়। প্রিয় বন্ধুগণ, জনাব তারেক রহমানের প্রতিচ্ছবিতে আমরা দেখতে পাচ্ছি আগামী দিনে একটি জিয়াউর রহমানের প্রতিচ্ছবি আমাদের নেতার ভিতরে দেখতে পাচ্ছি। তারেক রহমান সাহেবের পরিকল্পনাগুলোর সাথে আমাদের স্থানীয় কিছু পরিকল্পনা সংযোজন করে আমরা আগামী দিনে জুড়ি বড়লেখাকে নতুন করে সাজাতে চাই। আমাদের যে একত্রিশটি দফা জনাব তারেক রহমান সাহেব দিয়েছেন, আমরা যদি এগুলাকে ফলো করি এবং আমাদের রাষ্ট্র পরিচালনায় যদি এই একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করি, এই বাংলাদেশ আগামী দিনে কিন্তু এই বাংলাদেশ আর থাকবে না। প্রিয় বন্ধুগণ, একটি সোনার বাংলা হিসাবে রূপান্তরিত হবে। আমাদের এই বড়লেখায় বাংলাদেশের দক্ষিণ এশিয়ার মধ্যে সবচাইতে বড় আমাদের একটি হাকালুকির হাওর রয়েছে। আমাদের এই বড়লেখায় বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় জলপ্রপাত মাধবকুণ্ড রয়েছে। আমরা যদি পর্যটন শিল্পে আমরা ভালোভাবে এই পর্যটন শিল্পকে বিকশিত করে এই জুড়ি বড়লেখায় আমরা বিকশিত করতে পারি, তাহলে শ্রীমঙ্গলের মতো আমাদের জুড়ি বড়লেখায় হাজার হাজার মানুষ পর্যটক আসবে। অতি বৃষ্টি হলেই এই বড়লেখা শহর সহ কাঁঠালতলী এবং দক্ষিণবঙ্গের কিছু অংশ পানির নিচে তলে দিয়ে যায় এবং বড়লেখা শহরের লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয় আমাদের ব্যবসায়ী ভাইদেরকে। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে খাল খনন কর্মসূচি ছিল, সেই খাল খনন কর্মসূচি পুনরায় খনন করার জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব পরিকল্পনা করেছেন। আমরা এই সোনাই নদী থেকে এই কঞ্চিবাজার নদী পর্যন্ত ভিতরে ছোট ছোট খাল রয়েছে, ছড়া রয়েছে, এইগুলোকে যদি যথাযথভাবে খনন করতে পারি, অতি বৃষ্টি হলে পানি আর উঁচিয়ে শহরে উঠবে না, পানি তার নিজস্ব গতিতে হাকালুকি হাওরে চলে যাবে। বড়লেখা শহরে আর কখনো পানি ওঠার সুযোগ পাবে না। প্রিয় বন্ধুগণ, আমাদের মরহুম এম সাইফুর রহমান সাহেবের একটি মাস্টার প্ল্যান উনি করেছিলেন এবং ওনার জীবদ্দশায় পর্যায়ক্রমে উনি এই কাজগুলো করে যাচ্ছিলেন। তার ধারাবাহিকতায় আমাদের প্রিয় নেতা প্রয়াত জনাব এবাদুর রহমান চৌধুরী সাহেব এই জুড়ি এবং বড়লেখায় অনেক উন্নয়নের কাজ করেছেন। উনি সেই দাসর বাজার থেকে জুড়ি বাসিপুর দিয়ে যে রাস্তাটি করেছিলেন, সেই সময়ে প্রায় আড়াইশো কোটি টাকা খরচ হয়েছিল। সেই সময়ে এত বড় প্রকল্প নিয়ে কোন সংসদ সদস্য কাজ করা খুব দুর্বিষহ ছিল। শুধুমাত্র বিএনপি পরিবারের একটি সদস্য হওয়ার কারণে বিএনপি মানুষের জন্য কাজ করে, বিএনপি পরিবার মানুষের জন্য কাজ করে, তার অংশ হিসাবে জনাব এবাদুর রহমান যোগাযোগ ব্যবস্থায় যুগান্তকারী কাজ করেছিলেন এই জুড়ি বড়লেখায়। উনি এই জুড়ি বড়লেখায় সবচেয়ে বেশি শিক্ষা প্রতিষ্ঠান, প্রাথমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় সহ অনেকটি কলেজ স্থাপন করেছেন। তার পরিবর্তে সময়ে এই পনেরো বছরে এই কাজগুলো নিথরভাবে পড়েছিল। কোন মানুষ এইসব কাজকে গ্রহণযোগ্য বলে বা গুরুত্ব দেয় নাই। বন্ধুগণ, আপনারা মনে রাখবেন যে নব্য ফ্যাসিস্টদের সাথে আমরা নির্বাচন করছি, এই ফ্যাসিস্টরা আমাদের মা বোনদেরকে যেভাবে প্রতারণা করে ধোঁকা দিয়ে বেহেশতের টিকিট আর বিকাশ নাম্বার কালেকশন করতেছে, এই সব ধোঁকাবাজি থেকে আপনারা আমরা যেন শিরিকের পর্যায়ে শিরিক না করে আমরা যেন ভালোভাবে থাকতে পারি, এই প্রত্যাশা এবং সেই সতর্কতা আপনাদের কাছে রাখছি। আমি সনাতন ধর্মাবলম্বী ভাইদের এবং বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলের ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বিনয়ের সাথে একটি কথা বলতে চাই। আজকে আমাদের এই নির্বাচনে বাংলাদেশের বৃহৎ একটি রাজনৈতিক দল নাই, তাদের মার্কাও নেই। আমরা যখন এই নির্বাচনের কর্মকাণ্ড শুরু করি, আমরা দেখেছি আমাদের সেই ভাইদের মুখে অনেক ক্ষোভ, আমাদের মার্কা নাই, আমাদের দল এই নির্বাচনে নাই, আমরা এই নির্বাচনে হয়তো বা ভোট দিতে না যেতে পারি। কিন্তু আজকে এই নব্য ফ্যাসিস্টদের কর্মকাণ্ড দেখে আমাদের মতো স্বাধীনতার সপক্ষের রাজনৈতিক দলগুলো তারা চিন্তা করতেছে, যদি আমরা ঘরে বসে থাকি তাহলে হয়তোবা কোনো কায়দায় যদি এই নব্য ফ্যাসিস্টরা ক্ষমতার মসনদে দেখার স্বাদ পায়, তাহলে এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ধ্বংস হয়ে যেতে পারে। তাই তারা ঘরে বসে না থেকে আজকে।
ধানের শীষের পাশে এসে দাঁড়ানোর সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য দল বল নির্বিশেষে, জাতি বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে যেন আগামী দিনে আগামী বারো তারিখে আমরা ধানের শীষকে বিজয়ী করি। একাত্তর সালে যারা এই দেশকে অস্বীকার করেছে তারা আজকে চায় আপনাদের কাছে ভোট ভিক্ষা প্রার্থনা করার জন্য। আমরা মনে করি আমাদের চাইতে শতভাগ আপনারা এই বিষয়ে বুদ্ধি রাখেন, আপনারাই সিদ্ধান্ত নেবেন স্বাধীনতার সপক্ষে না স্বাধীনতার বিপক্ষে আপনাদের অবস্থান থাকলে এই বাংলাদেশের অস্তিত্ব টিকে থাকবে।
বলো আরো জোরে, একই নাম একই কথা।
আয় রে ও ভাই আই দেখে যায় মিঠু ভাইর কারবার।
S R I T V, your voice, your media.